গতকালকে বাংলাদেশ পাকিস্তানের সাথে হেরে যাওয়ার জন্য আপনি কাকে দায়ী করবেন? জাকের আলী অনিককে? দেখেন, শুধু জাকের আলী অনিক দায়ী না, গতকাল বাংলাদেশ পাকিস্তানের সাথে হেরে যাওয়ার জন্য প্রত্যেকটা প্লেয়ার বাংলাদেশের দায়ী। দেখেন, পাকিস্তান বাংলাদেশকে একশো ছত্রিশ রানের টার্গেট দিচ্ছে আট উইকেটে বিশ ওভারে, হয়তো একশো পঁয়ত্রিশ রান করছে। এই যে নেই অল্প কয় রানের টার্গেট দিচ্ছে টি টোয়েন্টির জন্য একশো পঁয়ত্রিশ ছত্রিশ রান, এটা কোনো রান না। তো বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের মাথায় থাকা দরকার ছিল যে আমাদেরকে যে কোনো দল, যে কোনো দলের সাথে আমরা খেলি, যত বড় দলের সাথে খেলি না কেন, আমাদেরকে যত কম রানের টার্গেট দিবে তত আমাদের দায়বদ্ধতা বেশি। কেন দায়বদ্ধতা বেশি? আমাদেরকে যখন ধরেন ভারত আমাদেরকে একশো আটষট্টি রান করছে, একশো উনসত্তর রানের টার্গেট দিছে, সেখানে যখন আমরা হেরে গেছি, তারপরও হারার পরে কষ্ট লাগে, আমরা কেন হারবো, আমরা তো জিতার জন্য নামি। আমরা যদি পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাই, সেখানে যাই যদি মনে করি দূর পাস করলে করলাম, না করলে নাই, তখন আপনি ফেল করবেন নিশ্চিত। আর যদি মনে করেন যে না, আমাকে হান্ড্রেড পার্সেন্ট আমাকে পাস করতে হবে, তখন যে আপনি পাস করবেন। এখন আমাদের যদি চিন্তা থাকে যে মাঠে নামার পরে আমরা জিততে হবে, আমাদের চিন্তা সেটা নাই। আমাদের চিন্তা হচ্ছে যে দৌড়ো আমরা হারুম, হারলেও সমস্যা নাই, আমরা সম্মানজনকভাবে হারুম। এই চিন্তা যতদিন না আমাদের মাথা থেকে যাব, ততদিন পর্যন্ত আমরা কোনো দলের সাথে ভালো কিছু করতে পারবো না। হার লজ্জাজনক হয়, হার কখনো সম্মানজনক হয় না। হার যদি সম্মানজনক হইতো তাহলে প্রত্যেকটা দলে হেরে যেত। পাকিস্তান কালকে হেরে যেত, তারা ফাইটিং করছে, তারা বোলিংয়ে ফাইটিং করছে, তারা হেরে যেত, তখন তারা বলতো হ্যাঁ সম্মানজনক হারছি। এটা কখনো তারা এক্সকিউজ দেখাইতে পারতো না। হার সবসময় লজ্জাজনক হয়, যতদিন হার থেকে লজ্জাবোধ না হবে ততদিন। দেখেন, শ্রীলঙ্কার সাথে তৌহিদ হৃদয় মোটামুটি একটা ম্যাচ ভালো করছে, জিতাইছে। এরপর থেকে সে একটা সার্টিফিকেট পাওয়া গেছে যে যত খারাপ খেলুক না কেন তাকে নিয়ে কেউ কোনো ধরনের সমালোচনা করবে না, তার কোনো দায়বদ্ধতা নেই দলের জন্য। আসেন, জাকের আলী অনিক এই এশিয়া কাপে মাত্র একাত্তর রান করছে, একটা সিক্স হাঁকাতে পারেনি। গতকালকে আমরা দেখেছি যে পাকিস্তান যখন ছিচল্লিশ রান নিয়েছে তাদের ফার্স্ট উইকেট চলে গেছে। ছিচল্লিশ রান নিতে নিতে মোটামুটি দশ ওভারের মতো শেষ। সেখানে আমাদের দশ ওভারে ছিল আটান্ন রান, তিন উইকেট, আর অথচ আমাদের আটাত্তর রান, পাঁচ উইকেট, তেরো ওভার, এখনো সাত ওভার আছে। জাকের আলী অনিক নামার পরে তার যে অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে তার যে একটা দায়বদ্ধতা ছিল, সেই জায়গা থেকে পাগলের মতো একটা শট খেলা, মানে সে আউট হয়ে গেছে। মানে একটা পাগলও যদি নামাই দিত, একটা পাগলও কিন্তু তার একটা দায়বদ্ধতা ছিল, তার কাছে একটা রেসপন্সিবিলিটি ছিল। সে মনে করতো যে এই পাগলের মতো একটা শট খেলে আমার আউট হওয়া দরকার নাই। তো আমি একটা ব্যাপার খুব ভালোভাবে অ্যানালাইসিস করে দেখলাম, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে যারা আছেন ওদেরকে আর ওই দুবাই থেকে আনা দরকার নেই। লেবার ভিসা দিয়া মোটামুটি ডলার টলার ইনকাম করব, সেখানে হাল চাষ করব। দুবাইতে কিন্তু অনেক অসংখ্য কর্মস্থল আছে, আর এগুলার ফিটনেসও মোটামুটি ভালো আছে, ভালো মন্দ খাই কিন্তু শরীর টরিল ফিট টিট রাখছে। ওরা ওখানে যাই মোটামুটি কামলা টামলা দুক অনেক ভালো হইব, আমাদেরকে আর টেনশন দেওয়া দরকার নাই। তারপরে দেখেন নুরুল হাসান সোহানের জন্য আমরা এত কিছু করলাম, বিশ বল খেলা ষোলো রান। আহ, শেখ মেহেদিকে কেন তারা এই রিশাদ হোসেনের আগে নামাইলো, এটা পুরো বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা জানতে চাই। সবচেয়ে আজকে এই ভিডিওটা যে কষ্ট লাগা থেকে করলাম, একজন সিনিয়র দর্শক, সিনিয়র দর্শক হিসাবে আমরা যখন দীর্ঘদিন ধরে খেলা দেখি, অথচ আমরা বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে এখন যারা খেলতেছেন পাঁচজন প্লেয়ারকে চিনি না। গতকালকে যদি ন্যূনতম কোনো দায়িত্ববোধ থাকতো তাওহিদ হৃদয়, তাহলে সে বাজে একটা শট খেলার পরে সাইফ হাসানকে রান আউট করতে চাইতো না। এত কষ্ট লাগে, এত ইজি একটা ম্যাচ আমরা গতকালকে হেরে গেলাম। মানে আমরা জীবনও আর এই যে এশিয়া কাপ তো দূরের কথা, একটা বদনাও আমরা পাম না, আমাদের ভাগ্যে একটা বদনাও নেই। যে একটা যদি বদনাও থাকতো বদনাটা নিয়ে আইতাম, অন্তত পক্ষে টয়লেটে যাই ড্যাঙ্গার যাই আমরা একটু সাগো করে হুঁচু টুসু দিতে পারতাম। আমাদের ভাগ্যে বদনা টদনাও নাই। তো ভালো থাক তোরা, তোরা দুবাই থেকে আসা দরকার নাই, লেবার ভিসা কামলা ভিসা সেখানে থাক, হাল চাষ কর, ভালো হইব। বউ বাচ্চা নি শুক্রবারে ছুটি মুটি পাইবি, ঘুরবি, অনেক ভালো হইব, ভালো থাইস তোরা।